এই হলো আমাদের ব্যালকনি। ব্যালকনিতে বসে কফি পান করছি। চমৎকার ব্যালকনি। শুরু করছি আমার লাবাটং রিসোর্ট ট্যুর। এটা হলো দোতলার একটা ব্যালকনি। এটা ছিল আমাদের রুম, মানে গতবার আমরা এই রুমে ছিলাম, এবার এই রুমে মারুফরা ছিল। এটার থেকে এরকম সুন্দর একটা কাঠের বারান্দা, বারান্দা থেকে ওই চমৎকার একটা ভিউ। আর রাস্তাটা দেখায় আপনাদের, এই রাস্তা, এই সেই চিকন রাস্তা। আমরা এদিক দিয়ে নেমে যাবো, একদম খাড়া উঠেছে, খাড়া উঠে এসেছে রাস্তাটা। চলুন এবার রুমগুলো তো আগের ব্লগেই দেখিয়েছি, তবু আমাদের রুমটা একটু দেখিয়ে দিই। এটা হলো তিনতলায় যাওয়ার রাস্তা। উপরে চারটা রুম আছে, একটা হলো নেস্ট, ওটা হলো তাদের ভিআইপি রুম, কাঠের বাংলো টাইপের। আর এটা হলো আমাদের রুম দুইশো দুই।
সামনে বলা যাবে না। তুমি বোকা, তুমি তো বাবাকে বলেই দিয়েছো।
এই হলো রুম, খুললে চমৎকার লোকেশন।
আচ্ছা মা, সিক্রেটটা কি?
ব্যালকনিটা হলো চমৎকার, এই তো, এই যে বিশাল ব্যালকনি, ঠিক আছে, ব্যালকনিটা বিশাল। এখানে বসে এই ভিউ, মানে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দেওয়া যাবে এই ভিউ দেখে। আকাশ পরিষ্কার থাকাতে অনেক দূরের পাহাড়গুলো খুব সুন্দর দেখা যাচ্ছে। ওগুলো অনেক দূরের পাহাড়, ওটা তো আরো দূরের পাহাড়। ওই যে এবার রিসোর্টের রেস্টুরেন্ট, অন্যান্য থাকার জায়গাগুলো দেখাচ্ছে। দোতলা থেকে নামার রাস্তা, নিচতলায় চলে এসেছি। এটা হলো তাদের মেইন এন্ট্রান্স। এখান দিয়ে ঢুকে কাঠের সিঁড়িগুলো পার হয়ে যেতে হয় লবিতে। এটা হলো তাদের লবি, ঠিক আছে। চলো তাদের লবিটা দেখাই। এটা পরিষ্কার করলে খুব সুন্দর লাগে। এই হলো লবি।
এটা হলো কিছু সিঙ্গেল রুম, তাদের চারটা সিঙ্গেল রুম আছে। আর সামনে হলো এত সুন্দর একটা গার্ডেন টাইপ। এটা হলো তাদের রেস্টুরেন্ট, খুব সুন্দর করে সাজানো, অসাধারণ ভিউ দেওয়া। অনেক আওয়াজ হচ্ছে কারণ কিছু কাজ করছে। আর এটা হলো একটু খোলা জায়গার মতো করেছে, এই জায়গা থেকে ভিউ দেখেন আপনারা, চমৎকার ভিউ। এই রেস্টুরেন্টের প্লেসমেন্টটা একটু ছোট জায়গায়, মানে ছোট কি একটু কম উঁচু জায়গায় হলেও সুন্দর ভিউ দেখা যায়। এই পাহাড়টা, একটা পাহাড়ের শেপ আছে ওই যে রেস্টুরেন্টেরই। আর এই হলো পুরো লাবাটাং রিসোর্ট। এই হলো মূল সড়ক, মূল সড়কের পাশে লাবাটাং রিসোর্ট লিমিটেড। এই রাস্তা ধরে আমরা এখন চলে যাব। এই রাস্তা দিয়ে গতকাল আমি বেশ কিছুক্ষণ হাঁটা চলা করেছি। রাত এগারোটার পর জানি কেন বুকের মধ্যে ঢিপ ঢিপ করতে থাকে, বেশি আগাতে পারি না, আর বউ বাচ্চা নিয়েও আসতে পারি না, কারণ কথিত আছে এই নিরিবিলিটি জায়গায় নাকি জিনরা বাস করে। কোন জিনের নজর কার দিকে পড়ে সেটা তো বোঝা যায় না, তখন বউ বাচ্চার বেশ ক্ষতি হতে পারে। আমরা ছেলে মানুষ, আমরা ড্যাম কেয়ার ভাব। তবে সোরা টোরা পরেই নেমেছি, আমরা বেশ নিচে চলে আসছি এবং বেশ ঢালু জায়গা, যে এখান দিয়ে সিঁড়ির মতো আছে কিন্তু বন্ধ করে দেওয়া, নিষেধ উপরে যাওয়া। এখানে আর একটা রিসোর্ট, ড্রিম হিল। তো আজকে বান্দরবনের শেষ দিন, দুই রাত থাকলাম লাবাটানে। গতবার ছিলাম এক রাত, তো সেটা থেকে ভালো লাগেনি, এবার মন ভরে থেকেছি। তবে আজ যখন চলে যাব তখনও মন ভরতেছে না, কারণ জায়গাটা খুবই সুন্দর, খুবই সুন্দর। পাহাড়ের মধ্যে পাহাড়ের নীরবতা খুব সুন্দর করে, হ্যাঁ এখানে পাহাড়ের নীরবতার সাথে খুব সুন্দরভাবে মিশে যাওয়া যায় এখানে। আমি রাতে অনেকটা সময় একা একা কাটিয়েছি, তবে সারাদিন ঘুরে যতটা সময় রাতে একা কাটাতে চেয়েছিলাম ততটা সময় পারিনি, তো অনেক চেষ্টা করেছি।
আর বেসিক্যালি আমার বাচ্চাটা বেশ ছুটোছুটি করে, তাকে খেয়াল রাখতে রাখতেই নিজের পুরোপুরি আনন্দ করতে পারি না, নিজে পুরোপুরি আনন্দ করতে পারি না আর কি। তো আমাদের গাড়ি রেডি আছে, আমরা এখন গাড়িতে চড়ে রওনা দিব তিনটা স্পটের উদ্দেশ্যে। স্পটে যেয়ে আপনাদের সাথে কথা বলছি। শৈলপ্রপাত হলো ডানে না? আমরা বামে যাব। বান্দরবন মূল শহর, কে বলবে এই শহর দেখে? এই শহরে পাহাড় আছে।
এটা মফস্বল শহরের মতো দেখতে লাগে, কিন্তু এই গাড়িগুলো দেখলেই ফিল দেয় যে না, শহরে বেশ উঁচু উঁচু পাহাড় আছে। এই যে বান্দরবান পৌরসভা, পাহাড়ি বাজারের কিছু অংশ। আজকে রোববার, হাটবার, পাহাড়িরা তাদের সবকিছু নিয়ে এসেছে এখানে।
হাঙর শুটকি।
হ্যাঁ, এটা আমি রাঙামাটি খেয়েছি, হ্যাঁ রাঙামাটিতে খেয়েছিলাম। সামনে।
এই মাথা নিচে দাও। এই আমি মনে হয় প্রথমবার আসছিলাম আর এখানে আসছিলাম, আমার যতদূর মনে পড়ে একদম প্রথমে দুই হাজার ছয় সালে। কিছু মনে নেই, অনেক আগে আসছে যে। নিজে হাঁটেন আগে, এর জন্যই ওরা বলছে দশ মিনিট লাগবো।
ভিডিও করতেছো তো আমার না? ভিডিও করতেছো?
না
তোর মোবাইল স্পেস আছে তো? আইফোন না এটা? অরিজিনাল? আচ্ছা আসো আসো।
আল্লাহ মারলা কেন?
মজা তো এখানে। এই যে এই যে দেখছি দেখছি দেখছি। হ্যালো,
এ তুই পিছাই না রে সামনে।
সরি, হ্যাঁ এদিকে রাইট, এদিকে।
হ্যাঁ,
এই যে একটা অ্যাডভেঞ্চারাস।
লাঠি এখানে পাবেন।
তোমাদের লাঠি লাগে তাইলে আর কি বলবো।
কিছুই বলতে পারে না, একটা জায়গায় ঘুরে গেছে, কিছুই বলতে পারে না, কিছুই বলতে পারে না। না আসলে কিছুই বলা যাচ্ছে না।
ছয় সালে কত বছর হয়েছে?
হয়তো কি হয়েছে, হয়তো তোমার কত বছর হোক একদিনের মেমোরি মন থাকবে।
আপনার স্যান্ডেল গুলো এখানে রেখে দেন, না হলে
দুই হাজার চার সালে।
স্যান্ডেল না থাক, নিয়ে যাই এখান থেকে।
এই ভিডিও চলতেছে।
হ্যাঁ চলতেছে।
চলতেছে।
বিশ বছর,
হ্যালো হ্যালো, হাই, কেমন আছো?
উনিশ বছর আগে।
পাথর পাথর।
মঙ্গল হতে হবে।
এ মাহিনী, তোরা দশ না, তোরা দশ না।
এদিক দিয়ে যাওয়া যায় না, এদিক দিয়ে
এদিক দিয়ে যাওয়া যায় না।
না, এদিকে যেতে পারবে না, আরো রিস্ক হবে।
কি
ওঠো ওঠো ওঠো, এবার ওঠো।
হ্যাঁ
কি উঠতে পারছো? কি ফেলে দিলি?
স্যান্ডেল আটকেছে
আরো আছে। কি
ভিডিওটা বন্ধ করো, আবার ছাড়ো একটু করে।
তোরে কি
আল্লাহ, যাও এই ভিডিও করো, রাস্তাটা ভিডিও করো বেশি করে।
আমারে বলতেছো?
না তুমি তো নাই জানি আমি।
এখানে তো ক্যামেরা মেরা আছে না।
তার না জুতাটা খোলো, পা ভাঙবে। এই জুতাটার জন্য না।
আরে এখনো ঠিক আছি তো, আসো।
ইয়ে
কে পড়ছে কে পড়ছে এটা আগে সরেন সরেন।
যারা যারা যারা
এটা পড়ার সময় যদি একটা স্লো করতাম,
এই যারা তাকাও তাকাও। আচ্ছা আমিও তো পড়বো মনে হইতেছে, আমি পড়লে তো
তুমি আমাকে এই পাশটা দিবা?
তাই এগুলা মজা না কিন্তু, পড়লে ব্যথা পাবা, তুমি পড়লে ব্যথা পাবা।
দাঁড়া।
আমাকে দিয়ে দাও, দিয়ে দাও।
না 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 আমি আছি।
হ্যাঁ, পা নিচে দিয়ে দাও, পা নিচে দিয়ে দাও।
তুমি তুমি নিজে পারো না ডায়লগ।
না না, আমি তো চলে আসছি।
ডায়লগ মারেন।
নিচে দিয়ে দাও, নিচে দিয়ে দাও। ওই জায়গাটা স্লিপ কাটতেছে, ওই জায়গাটা তুমি যেখানে পা দিয়ে ভর দিচ্ছ।
আমাদেরকে একটু দেখাও।
দেখাচ্ছি।
ইয়েস রাইট নাকি ঢুকে কি কি ইফাজ স্মাইল দাও, স্মাইল। ইফাজ কোথায় আসছো? ভিডিওটা কাটো, কাইটে আবার আরেকটা ভিডিও। কারণ আম্মু পড়লে আমি ধরে নেব দে।
ছোট ছোট ভিডিও করতাম।
হ্যাঁ ওই দুই মিনিট তিন মিনিটের ভিডিও করো।
আচ্ছা, সব পাথর এখানে।
ইয়েস ইয়েস, কত সুন্দর ভিউ। ইমো
আর বলছে আরো মজা আছে।
রেখে দাও, রেখে দাও।
জুতা এখানে রাখতে পারেন, এখানে পাবেন জুতাগুলো সব এক।
এখানে রেখে দিব জুতা?
হ্যাঁ রেখে দেন।
দাঁড়া দাঁড়া, একটু দাঁড়া। কে মারলি রে?
এই দাঁড়া দাঁড়া, আরে কিছু না, মিথ্যা দিয়ে বল। এই সবাই নো একসাথে তুমি যাও তাইলে, আমি আর তুমি তাইলে একটা করি না, তুমি ভাই একটা করুক তাইলে আমি
আপনারা দুজন এদিকে একজন দাঁড়ান, এদিকে একজন দাঁড়ান, ওদিকে পারেন নাই।
একটু জায়গাটা খালি করো ভাইয়া আসছে, আমি তাহলে
স্টার্ট। হ্যালো। হুম,
এখানে সব ঘুরতে পারবেন।
আর ছবি তুলবো না, এদিকে খালি একটু ভিডিও করে নেই।
মেঘলা পর্যটন কেন্দ্র। বাঁকিয়ে পা বাঁকিয়ে দাঁড়িয়ে আছি একদম নিচে, আর ওই হলো I love Bandarban. এই রাস্তাটুকু আমরা নেমে আসছি, একদম ঘুরে বেঁকে চলে যাবে। ঝুলন্ত সেতু চলে এসছি, নেমে চলে আসলাম। সুন্দর একটা পার্ক, এটা হলো গোধূলি পয়েন্ট। এই যে আমার ছেলে বাথরুম পরিষ্কার করতে চলে গেল, তার জেলার ছবি না ভালো ছিল।
Yes uncle, yes yes
কেমন ছিল?
আপনার ব্লগে অবশ্যই এগুলো ইনক্লুড করা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসো এদিকে আসো।
yes uncle, yes.
এই কেমন ছিল? এই বাথরুমটা কেমন ছিল? আসো।
কি ফার্স্ট বলতেছি।
রাইফ কেমন ছিল?
হাগু কেমন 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 হাগু?
ওরে বাইরে।
ওরে ভাই, ইফা যাও না, আমরা কিন্তু চলে যাবো তোমাকে রেখে।
মেঘলা পয়েন্ট।
উঠবো, আরেকজন আর একটা তুলবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আলাদা আলাদা।
না, আটজন করে উঠতে হবে। রওনা করেছে মারুফ, সাই করে চলে যাবে। আসো রাইফ, আসো আমার সাথে আসো। আমাদের টাকা নাই কেবল করে চড়ার, আহারে দুঃখ। সাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আছি বাবা।
ওরে বাবা, একটু স্পিড ভালো।
পিছনে পিছনে হাত দাও, হাত দাও, হাত দাও।
ওরে বাবা রাইফ, দাঁড়ায় দেখো, দাঁড়ায় দেখো, দাঁড়াও, দাঁড়ায় দেখো।
না না না, দাঁড়া দেখো।
ও ওরে বাবা, দাঁড়ায় দেখাও, ভয়টা কেটে যাবে, দাঁড়ায় দেখাও। ওয়াও ওয়াও, আল্লাহ আটকে গেছে। হ্যাঁ
হ্যাঁ, ভয় দেখায় না বাবা। ভিতরে আমাদের ভিডিও করো,
করছি তোমাকে,
তোমারে ভিডিও করতেছো।
আমি তোমারও করছি। ভিডিওর মাঝখানে এগুলো বলে না। এত বাঁকা রাস্তা, এত উঁচু দিয়ে উঠতে হয়। এই যে পুরোটাই পাহাড়। আমরা এখনো উঠছি তো উঠছি। ভেষজ বাগান, একটু আগে ফলজ বাগান পার করে এসেছি, ওখান দিয়ে গিয়ে সোজা নেমে গেছে, সোজা নেমে গেছে। বেশ উঁচু পাহাড়, প্রায় ষোলোশো ফিটের মতো আমরা নেমেছি, আবার ষোলোশো ফিট উঠবো।
কি করছো?
এই হলো মেঘলা রাউন্ড ট্রিপ। বাচ্চারা সবাই ভালোভাবে করতে পারছে এখনো পর্যন্ত। ওই যে একটা ক্লিফ, একদম উপরে চলে আসছি। আস্তে আস্তে আসো, বাবার কাছে আসো, তুমি দাঁড়ায় থাকো। অবস্থা বেশ কাহিল।
ওই মুরগির মাংস
ওইখান থেকে আমরা উঠে এসেছি, এই সিঁড়ি সিঁড়ি পার করে এখন ডাব ডাব খাওয়া চলছে।
আমাকে ছোটবেলায় একবার দিয়েছিল গ্রামে, আর সময় খামকি দিয়ে দিছে।
পেঁপে খা।
মুরগি নিলে
একটা ক্লিফের নিচ দিয়ে হাঁটতেছি আমরা, খুব সুন্দর রাস্তাটা।
হাতে হাত হাত ধরো, হাত ধরো।
এই দেখুন একটা গাছের ডাল, কি সুন্দর সুন্দর না, বাজেভাবে বাঁকা হয়ে আছে। ছোট ছোট ঘর, ওইখানে আমরা যাবো একটু পর।
ছোট দোকান, এই পথ পাড়ি দিয়ে এসছি আমরা।
ছাড়ো, আমি অনেক জোরে ব্যথা পাচ্ছি।
আস্তে আস্তে পড়ে যাচ্ছে। হ্যাঁ, রাস্তা বন্ধ হয়ে গেছে। এই যে আমাদের রাস্তাটা বন্ধ, এই পাহাড় ভেঙে ল্যান্ডস্লাইড হয়েছে। এই যে রাস্তাটা বন্ধ, ওই যে রাস্তা। গ্রুপ চলে যাচ্ছে। হ্যাঁ তো সুন্দর। পিছনে মিনি চিড়িয়াখানা দেখছে, খুব আনন্দ পাচ্ছে। আমার চিড়িয়াখানা কেন জানি ভালো লাগে না, কেন জানি কি আমার বন্দি থাকা জিনিস ভালো লাগে না। ওদের গিয়ে জ্বালাচ্ছে। একটা মানুষ, মানুষ বলে একটা প্রাণী আটকা পড়ে আছে, সেখানে অন্যান্য মানুষ গিয়ে তাকে হ্যাঁ হ্যাঁ হু হু করতেছে। That's very unkind for me. তা আছি হলো ঝুলন্ত ব্রিজ, মেঘলা পর্যটন কেন্দ্র। এখান থেকে আবার বাঁকা হয়ে ওদিক যাবে, ওখানে ওইটা রেস্ট রেস্ট। আমরা উঠতেছি তো উঠতেছি, এই তো এই যে নিয়েছে ওই পাহাড়ের ফাঁকা টাকা দিয়ে উঠেছি, আর এখান দিয়ে একটা লেক হয়ে গেছে। লাঞ্চ করতে বাজারে ফিরে যাচ্ছি, লাভলুস কিচেন। এখন সময় চারটার কাছাকাছি, সম্ভবত আমাদের খাবার সব রেডি হয়ে গিয়েছে। পাহাড়ের আঁকা বাঁকা পথ দিয়ে চলাটা আমাদের বেশ মনোরম ছিল।
বৌদ্ধ মন্দির পার হচ্ছি, গোল্ডেন টেম্পল। এখানে আরো এখন উঠতে দেয় না। আঁকা বাঁকা পথ ধরে চলতে খুবই ভালো লাগছিল আমার। শরীর যথেষ্ট ক্লান্ত ছিল, তবে পথের ক্লান্তি দূর করে দিচ্ছে এই রাস্তাটা। লাঞ্চ করতে চলে এসেছি লাভলুস কিচেন। আমাদের খাবার এখন আসতে থাকবে। এটা হলো হাঙর মাছের শুটকি আলু দিয়ে, এটা হলো বাঁশফোড়ল, লইট্টা ফ্রাই ও কেচকি মাছের বড়া। আমাদের খাবার আরও আসবে, দেখেই মনে হচ্ছে খাবারগুলো বেশ লোভনীয়। চলে আসলো পেঁপে ডাল, এবার আসলো হলুদ ফুল দিয়ে একটি সবজি। এটার ফ্লেভার ছিল বেশ মানে কড়া, মানে হলুদের বেশ কড়া একটা স্মেল আসতেছিল, খুব ভালো লাগছিল। এটা আমরা দ্বিতীয়বার রিফিলও চেয়েছিলাম। আর বাঁশ করলটা তো অতুলনীয় ছিল। খাবার আরও রেডি হচ্ছে, অপেক্ষা করছি আমরা ভাতের জন্য। ভাত আমরা যাওয়াতে সঙ্গে সঙ্গে তারা রেডি করে দিয়েছিল। ভাত চলে এসছে, স্টিকি রাইস। এই ভাত থেকে একটা আলাদা ফ্লেভার আসতেছিল। জুম ভাত, ও মানে জুমের যে পাহাড়ে পাহাড়ি যে চালটা সেটা দিয়ে করেছিল। চলে এসছে আজকের আইকনিক তাদের অথেন্টিক ব্যাম্বো চিকেন। অন্যগুলোর থেকে, অন্য যে আইটেমগুলো এতক্ষণ দেখাচ্ছিলাম সেটার থেকে ব্যাম্বো চিকেনের স্বাদ কিছুটা কম লেগেছে। মানে এই আইটেমটা আমি মানে এরপর গেলে আর চিকেন টিকেন কোনো কিছু নিব না, তাদের মাছ আইটেমগুলো, ভর্তা আইটেমগুলোই নিব। ব্যাম্বো চিকেনটা অথেন্টিক, পুরোপুরি অন্যরকম। এই এতটুকু চিকেন, এটার দাম হলো বারোশো টাকা। লাঞ্চ করে রওনা হয়েছি নীলাচলের উদ্দেশ্যে। লাঞ্চের প্রত্যেকটা আইটেম এর স্বাদ মুখে লেগে থাকার মতো ছিল। আপনারা যদি অথেন্টিক পাহাড়ি খাবার খেতে চান তাহলে অবশ্যই লাভলুস কিচেনে একবেলা খেয়ে যাবেন। লাভলু কিচেনে যাওয়ার আগে অবশ্যই তাদের সাথে ফোন দিয়ে যোগাযোগ করে যাবেন এবং কি কি খাবার খেতে চান সেটার অর্ডার দুই ঘন্টা আগেই দিতে হয়। তো অন্যান্য খাবার যাই খেয়েছি, তেলের খাবার খেয়েছি, তা তাদের খাবারের স্পেশালিটি হলো তেল খুব কম ব্যবহার করেছে, বেশ হেলদি ফুড মনে হলো। আর আমাদের হলো উল্টাপুল্টা খেলে পেট গ্যাস করে, এই খাবার খেয়ে আমাদের পেটে একটুও গ্যাস হয়নি। তো দেখতে দেখতে আমরা চলে এসেছি নীলাচলের কাছাকাছি। তবে নীলাচল এর সৌন্দর্য আমরা দেখতে পাবো না, একটু পরেই বৃষ্টি নামবে।
এই যে আমরা মেঘের ভিতরে দাঁড়িয়ে আছি, বাকি কিছুই দেখাতে পারবো না। হ্যাঁ, এই যে মেঘ ঢুকতেছে, এই যে মেঘ, এইগুলো সব মেঘ।
এগুলো কিন্তু মেঘ, বুঝছো? দাঁড়া, এগুলোই মেঘ।
হ্যাঁ হ্যাঁ, এই যে মেঘ এগুলা।
এখান দিয়ে দেখ।
ভাই ছাড়েন, উঠছি সবাই।
এখানে দাঁড়ানো।
নীলাচল থেকে বিদায় নিচ্ছি। নীলাচলের কিছুই দেখা হলো না, সন্ধ্যা হয়ে গিয়েছিল। তো বিশাল বান্দরবন কক্সবাজার সিরিজের আজকেই শেষ পর্ব। এই সিরিজটা শেষ পর্বটা বেশ বড় হয়ে গেল। তো দেখা হবে আগামী সপ্তাহে নতুন কোনো ব্লগ নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, সচেতন হবেন। আল্লাহ হাফেজ।